আয়াত ছাব্বিশ কলেথ ইহদ্য অনুবাদ নারীদয়ের একজন বলল হে আমার পিতা আপনি একে মজুর নিযুক্ত করুন কারণ আপনার মজুর হিসেবে উত্তম হবে সে ব্যক্তি যে শক্তিশালী বিশ্বস্ত তফসির এক নং ফুটনোটের বিবরণ এ পরামর্শের অর্থ ছিল আপনার বার্ধক্যের কারণে বাধ্য হয়ে আমাদের মেয়েদের বিভিন্ন কাজে বাইরে বের হতে হয় বাইরের কাজ করার জন্য আমাদের কোনো ভাই নেই আপনি এ ব্যক্তিকে কর্মচারী নিযুক্ত করুন সুঠাম দেহের অধিকারী বলশালী লোক সব রকমের পরিশ্রমের কাজ করতে পারবে আবার নির্ভরযোগ্য সে আমাদের মতো মেয়েদেরকে অসহায় দাঁড়িয়ে থাকতে দেখে আমাদের সাহায্য করেছে এবং আমাদের দিকে কখনো চোখ তুলে তাকায়নি দেখুন কুর্তুবি আয়াত সাতাস অল ইন উহ

তুমি আট বছর আমার কাজ করবে আর যদি তুমি দশ বছর পূর্ণ করো সে তোমার ইচ্ছে আমি তোমাকে কষ্ট দিতে চাই না আল্লাহ ইচ্ছে করলে তুমি আমাকে সদাচারী পাবে আয়াত আঠাশ ক লেদে লি কে বেয়াই নি ওয়ে বেয়ি নে এমেল এজেলেই নিক দৈ তু ফেলে আউ দে ওয়ে নে আয় কুলু এ অনুবাদ মুসা বললেন আমার ও আপনার মধ্যে এ চুক্তি রইল এই দুটি মেয়াদের কোনও একটি আমি পূর্ণ করলে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না আমরা যে বিষয়ে কথা বলছি আল্লাহ তার কর্মবিধায়ক